আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো ভিশন 222 লিটার ফ্রিজের রিভিউ সম্পর্কে। এই ফ্রিজের দাম কত, ফিউচার কেমন এবং কেন আপনার বাসার জন্য এই ফ্রিজটা বেস্ট হবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনার স্ক্রিনে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন সেটা ভিশনের 222 লিটার ফ্রিজ, মাঝারি সাইজের, যা আপনার ছোটো ফ্যামিলি বা মাঝারি ফ্যামিলির জন্য পারফেক্ট। ফ্রন্টে দেখতে পাচ্ছেন সুন্দর লুক, ইউনিক কালার এবং আনকমন একটা ডিজাইন, যা যে কারোর চোখে পড়ার মতন। উপরে যে ডোরটা দেখতে পাচ্ছেন সেটা হলো গ্লাস ডোর, যা আপনার 100 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহনশীল। এই ফ্রিজের কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন 10 বছরে এবং অল পার্সেস ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছরের। যে কম্প্রেসারটা পাবেন 100% কভার। এবং ফ্রিজের যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে সেটা R600A gas, যেটা ইকো ফ্রেন্ডলি এবং পরিবেশ বান্ধব। আর বিদ্যুতের কথা যদি বলা যায় তাহলে তো কোনো কথাই নাই, কারণ প্রতিটা ফ্রিজে পাচ্ছেন energy saving 5 star rating. এই ফ্রিজে ওয়াটটা দেখতে পাচ্ছেন 85 থেকে 90 ওয়াট, যা আপনার মান্থলি বিদ্যুৎ বিল আসবে 80 থেকে 90 টাকা। আর আপনারা সবাই জানেন ভিশন আরএফএল প্রোডাক্ট, যা আপনার নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান এবং নির্ভরযোগ্য প্রোডাক্ট। অনেকেই বলে থাকে ভাইয়া ভিতরে স্পেসটা থাকবে 50-50, তাদের জন্য এই ফ্রিজটা আপনার বেস্ট হবে, কারণ এই ফ্রিজের নর্মাল ও ডিপের সমান সমান ভাগ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে অংশটা ওইটা আপনার ডিপ অংশ, আর নিচে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে আপনার নর্মাল অংশ। আর ভিতরে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে সেটা আরএফএল 304 গ্রেডে 100% ফুড গ্রেড প্লাস্টিক, যা আপনার খাবারকে সবসময় রাখবে সতেজ। আর ভিতরে যে গ্যাসকেটটা দেখতে পাচ্ছেন সেটা হলো অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যা আপনার খাবারের সংস্পর্শে জীবাণু থাকলে তা খুব সহজেই ধ্বংস করবে এবং খাবারকে রাখবে সতেজ। নিচের সাইডে দেখতে পাচ্ছেন একটা ভেজিটেবল বক্স এবং নর্মালি অন্য সাইডে দেখতে পাচ্ছেন লাইটিং প্লাস আপনার রেগুলেটর, যা আপনার ফ্রিজের তাপমাত্রা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। ভিশনের প্রতিটা ফ্রিজে ব্যবহার করা হয়েছে সাউন্ডলেস কম্প্রেসর, যা আপনার বিকট আকারের সাউন্ড থেকে বিরত রাখবে। আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর দেশীয় প্রোডাক্ট হিসাবে কারা কারা ভিশন প্রোডাক্টটা ব্যবহার করেন কমেন্টে জানিয়ে দিন। আর এই ছোট্ট ফ্যামিলিতে যোগ দেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।